আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে চমৎকার একটি ভিডিও নিয়ে, পবিত্র খানায় কাবার যে ক্লক টাওয়ারের অপোজিটিভ পাশে যে প্রকল্পটি চলতেছে সে ভিডিওটি। তো আসলে মূলত যখন আপনি অপোজিটিভ পাশ থেকে এই প্রকল্পটা দেখবেন তাহলে আসলে মনে হবে যেন একটা স্টেডিয়াম। তো আসলে এটা আসলে স্টেডিয়াম নয়, এটা নামাজের জন্য স্থান বানানো হচ্ছে ভিআইপি ভাবে। তো আসলে এটার কাজ বর্তমানে চলতেছে। যখন এটার কাজ সম্পূর্ণ হবে তখন অনেকটাই সুন্দর দেখা যাবে। তো আসলে আমি এখন বর্তমানে 7 ফ্লোরে আছি। 7 ফ্লোর থেকে ভিডিওটা ধারণ করা। তো অনেকটাই মানে এত সুন্দর কি বলবো যে বলার অপেক্ষা কখনোই রাখে না। এখানে পবিত্র খানায় কাবার প্রত্যেকটা সাইটে এক একটা সুন্দর এবং সৌন্দর্য, ভালোবাসা, মায়া এবং আল্লাহর রহমত দ্বারা সংগঠিত। তো এসে দেখেন, আমি 6 নম্বর ফ্লোর থেকে নিচের দিকটা যদি একটু জুম করে দেখাই, এটা হলো কিং আব্দুল আল সাউদ গেট, মক্কা 100 নম্বর গেট। তো আসলে যে দুই পাশে যেগুলো দেখা যাচ্ছে এগুলো হলো হেলিপ্যাড, যেখানে হেলিকপ্টারের মাধ্যমে পবিত্র খানায় কাবা সরাসরি প্রবেশ করা যাবে। তো আসলে নিচ থেকে আরো অনেকটা সুন্দর দেখায়। আমি অবশ্যই অন্য একটি ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো নিচ থেকে যে কতটা সুন্দর দেখা যাচ্ছে। এগুলো আসলে যারা এখানে কাজ করেন, যদিও এখানে কাজ করেন, তারা অনেকটা সৌন্দর্য উপভোগ করেন এবং আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ওই সমস্ত জায়গা দেখার তৌফিক দিয়েছেন। তো আসলে দেখেন যে মাশাআল্লাহ, এগুলো হলো খেজুরের গাছ। এটা হলো পঞ্চম ফ্লোরের মধ্যে, তো খেজুর ধরে আছে। তো আসলে অনেকটা রৌদ্রতার কারণে হয়তো বোঝা যাচ্ছে না। পবিত্র খানায় কাবা এই খেজুরগুলার মানে একটি সুন্দর ছোট একটি বাগান করা হয়েছে। কেননা পবিত্র মক্কা নগরীর বা পবিত্র সৌদি আরবের সবচেয়ে বা আরব কান্ট্রির সবচেয়ে প্রিয় খাবার যেটা খুব খেজুর, আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় খাবার যেটা। তো আসলে এটি এখন সম্পূর্ণভাবে জীবিত হয় নাই গাছটি, হয়ে যাবে। তো আসলে দেখেন এখন দেখা যাচ্ছে এগুলো কনস্ট্রাকশনের কাজ চলতেছে, তার জন্য বা এলোমেলো ভাবে বা মানে কাজের যে সরঞ্জাম এগুলা রেখে দেওয়া হয়েছে এখানে। তো আসলে বিশেষ করে রমজান মাসে এগুলো সবকিছু সরিয়ে দেওয়া হয়, তখন আরেক অনেকটাই সুন্দর দেখা যায়। তো যখন দেখেন আমি জুম দিয়ে মাঝে মধ্যে দেখাইতেছি আপনাদেরকে যে কতটা সুন্দর এবং সমৃদ্ধ এবং মধুমাখা ভালোবাসা এবং রহমতে ভরপুর এই সুন্দর পবিত্র খানায় কাবা। তো আজ এই পর্যন্ত, ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে আবারও লং ভিডিও নিয়ে হাজির হব। সবাই আমার জন্য দোয়া করবেন এবং সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন ইনশাআল্লাহ।